দেখেন ভাই দেখেন, অপু বিশ্বাসের ভিডিও কলে আবারও ধরা দিল শাকিব খান। অপু বিশ্বাস গতকালকে রাতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই অনুষ্ঠানে চলাকালীন অবস্থায় জয় এবং শাকিব খানকে ভিডিও কলে ফোন দিয়ে সবকিছু দেখিয়েছেন অপু বিশ্বাস। আসলে সুন্দর মুহূর্তটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখেন ভাই দেখেন, এটাই হচ্ছে সাকিবের পরিবারের ভালোবাসা। সাকিব খানের খালামণি অপু বিশ্বাসকে কিভাবে নিজের হাতে কেক খাওয়াইয়ে দিচ্ছেন। এরকম দৃশ্য দেখার পরও কি বলবেন সাকিবের পরিবার অপুকে পছন্দ করে না?
এই যে দেখেন ভাই দেখেন, বাপ বেটার ডান্স ভিডিও দেখে অপু বুবলির ভক্তরা সবাই অবাক হয়ে গেলেন। বুবলির ভক্তরা বারবার সাকিবকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছে যে অপু বিশ্বাস আবরাম খান জয়কে সাকিবের মতো ডান্স প্র্যাকটিস করাচ্ছে, কিন্তু বুবলি কেন শেহজাদ খান বীরকে ডান্স প্র্যাকটিস করাচ্ছে না? তো দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব খান কি বুবলিকে বলবে যে শেহজাদ খান বীরকে ডান্স প্র্যাকটিস করাতে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভাই। দেখেন ভাই দেখেন, অপু বিশ্বাসের এই কাজটা আমার কাছে খুবই খারাপ লাগছে ভাই, আমার কাছে খুবই ভালো লাগে নাই ভাই। কারণ শুটিং শেষ করে অপু বিশ্বাস শাকিব খানের একটি আত্মীয় বাড়িতে গেলেন, সেখানে গিয়ে অপু বিশ্বাস চামিচ দিয়ে ভাত খাচ্ছেন ভাই, আর সবাই কিন্তু হাত দিয়ে ভাত খাচ্ছেন ভাই। এই জিনিসটা আমার কাছে ভাই খারাপ লেগেছে ভাই। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভাই।
সাকিব খান একদিন অপু বিশ্বাসকে বলেছে তোমাকে হিজাবে খুব মানায়, তাই তো সেদিনের পর থেকে অপু বিশ্বাস মার্কেটে গেলে পবিত্র হিজাব পরে শপিং করতে যায় এবং সে সাকিবের কথা অক্ষর অক্ষরে পালন করতে চায়। আমার মনে হয় অপু বিশ্বাস ইসলাম ধর্ম গ্রহণ করাটাই বেটার। আপনারা কি বলেন?